মা, ও মা, কোথায়? কি হয়েছে? আমি কি কাজ করবো নাকি? তোর মতো বসে থাকবো নাকি? ও মা, ও মা, মা, শোনো না, শোনো না, প্লিজ প্লিজ। দূর ছাতার মাথা, বলবি তো কি? মা, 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 আমি বন্ধুদের সাথে গয়ায় যাই মা। গয়ায়? গয়ায় কি করতে যাবি তুই? ও মা, ও মা, সরি সরি, গয়া না গো, গোয়া গোয়া। কি একবার বলিস গোয়া, একবার বলিস গয়া, কি বলছিস, কখন কি বলছিস কই আমি শুনছি, কিচ্ছু বুঝতে পারছি না। আরে মা, ওখানে অনেক মজা হয়, ওখানে একটা বড় সমুদ্রও আছে। কি সমুদ্র? একদম নয়, একদম না। মা, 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 প্লিজ যেতে দাও না মা, কোনোদিন যাইনি। একবার না বলেছি তবু তো আমার মুখে মুখে কথা বললি। দাঁড়া, এসে গেছে অস্ত্র, এবার তুই গেলি। যাই না মা।